মানুষের অর্থনৈতিক per capita income বেড়েছে। আপনারা যদি জানেন, শুধু একটা তথ্য দিলে বুঝতে পারবেন কিভাবে স্টেট এগোচ্ছে, দেশ এগোচ্ছে। আমাদের রাজ্যে শুধু আগরতলা শহরে হোটেল রেস্টুরেন্ট কত ছিল? 282টা হোটেল রেস্টুরেন্ট। এখন রেস্টুরেন্ট হলো, এখন এই 6 বছরে হয়েছে 516টা। পলো টাওয়ার থেকে শুরু করে খুব ভালো ভালো হোটেল রেস্টুরেন্ট আজকে এই জায়গায় দাঁড়িয়েছে। এটা কেন? Per capita income বেড়েছে, আমাদের জিডিপি বেড়েছে। আমি আপনাদেরকে আসবে বলে একটা খবর নিয়ে এসেছি। আপনারা যদি দেখেন, ইন্ডিয়া দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বে দেশ কিভাবে এগোচ্ছে। Digital identity, digital identity ওয়ার্ল্ডের মধ্যে first India, second K? China, third USA. UPI, that is Unified Payments Interface, first globally India, second China, third USA. Affordable data access.